বিশিষ্ট শিল্পপতি সৈয়দ মঞ্জুর এলাহীর জানাজায় অংশ নিয়ে বিশিষ্টজনেরা বলেছেন, এই গুণী উদ্যোক্তা চলে যাওয়া দেশের জন্য অনিঃশেষ ক্ষতির। নিজের প্রতিষ্ঠিত প্রিয় ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিদেহী আত্মার মাগফিরাত কামনায় অসংখ্য শিক্ষার্থীর সঙ্গে শরিক ছিলেন প্রিয় সন্তান সৈয়দ নাসিম মঞ্জুর। জোহরের নামাজের পর গুলশান আজাদ মসজিদে দ্বিতীয় জানাজা শেষে বনানী কবরস্থানে স্ত্রীর কবরে তাকে দাফন করা হবে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
অনন্ত লোকের যাত্রায় সৈয়দ মঞ্জুর এলাহী। ৮৩ বছরের কর্মময় এক জীবন শেষ করে প্রিয় সন্তানদের একান্ত সান্নিধ্যে জীবনের শেষ সময়টা ছিলেন দারুণ স্নিগ্ধ আর শান্ত। সিঙ্গাপুর থেকে বারবার দেশে ফেরার তাগিদ জানিয়েছেন পুত্র সৈয়দ নাসিম মঞ্জুরের কাছে। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে ভালোবাসার প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সৈয়দ মঞ্জুর এলাহী।
মৃত্যুকালে সৈয়দ মঞ্জুর এলাহী পাক কালাম থেকে আল্লাহ রসুলের নাম নিচ্ছিলেন এবং শান্তিপূর্ণভাবে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমরা সবাই মিলে প্রার্থনা করব।
বারে বারে আমাদেরকে বলেছেন দেশ আগে, বাকি সব কিছু। দ্বিতীয় কথা যেটা ফরাজ চাচা বলেছেন যে আমাকে ফিরে যেতে হবে, আমার ইস্ট ওয়েস্টের ছেলেমেয়েরা অপেক্ষা করছে আমার জন্য।
জানাজা শেষে আরেক প্রতিষ্ঠান মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের প্রধান কার্যালয়ে শেষবারের মতো পরিচালনা পর্ষদের চেয়ারম্যান সৈয়দ মঞ্জুর এলাহী।
এবং এখন আমরা যা আশেপাশে যা দেখতে পাচ্ছি, মনের মধ্যে ঘৃণা জন্মায়। এবং এই ধরনের আদর্শ মানুষ তারা জাতির কাছে, মানুষের কাছে প্রমাণ করে গেছেন যে সৎভাবে ব্যবসা করেও পৃথিবীতে নাম করানো যায়।
আমাদের শ্রদ্ধা জানাচ্ছি, উনি আমাদের সাথে ছিলেন, উনি was guardian figure for us. উনি আমাদের অনেক কিছু দেখিয়েছেন, শিখিয়েছেন। ওনার জন্য আমরা সবাই দোয়া করব।
বুধবার সকালে সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন জীবনের চেয়েও বড় হয়ে ওঠা কীর্তিমান Syed Manjur Elahi. Rizvi Nawaz, Channel I, Dhaka.